প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা সোনালী শব্দের দুটি বানান দেখতে পাই, একটি হচ্ছে হ্রস্বইকার দিয়ে, একটি দীর্ঘইকার দিয়ে। এখন আজকের আলোচনার বিষয় হচ্ছে যে কখন কোন বানানটি লিখলে তা শুদ্ধ হবে। এক কথা হচ্ছে আমরা বলি, প্রথম বানানটি দেখুন, এখানে লয়ের সাথে হ্রস্বইকার রয়েছে আর দ্বিতীয় বানানে লয়ের সাথে দীর্ঘকার রয়েছে। তাহলে আমরা এই যে দুটি বানান, এই দুটিই কিন্তু আমরা দেখতে পাই। এখন প্রশ্ন হচ্ছে যে কখন কোন বানানটি লিখলে তা শুদ্ধ হবে। তো প্রিয় দর্শক, আসুন আমরা প্রথম শব্দটি নিয়ে আলোচনা করি, সোনালি। এর অর্থ হচ্ছে সোনার মতন রং। তাহলে এই শব্দটি যদি আমরা ভাঙি, এই শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? সোনা যোগ আলী, সোনালি। এখন আমরা এই যে সোনা যোগ আলী বললাম, সোনালি, এই শব্দটি কিন্তু শুদ্ধ। প্রমিত বানানের একটি নিয়ম হচ্ছে শব্দের শেষে আলী প্রত্যয় থাকলে হ্রস্বইকার ব্যবহার করা হয়। উদাহরণগুলো দিলে আপনি বুঝতে পারবেন। সোনা যোগ আলী, সোনালি। ঘটক যোগ আলী, ঘটকালি। বর্ণযোগ আলী, বর্ণালী। স্বর্ণযোগ আলী, স্বর্ণালী। খেয়াল যোগ আলী, খেয়ালি। বাওয়াল যোগ আলী, বাওয়ালি। তাহলে প্রিয় দর্শক দেখুন, এই শব্দগুলোর শেষে আলী প্রত্যয় যোগ হয়েছে এবং যার কারণে কিন্তু এখানে প্রত্যেকটা শব্দের শেষে ইকার ব্যবহার করা হয়েছে। আপনি ইকার দিলে বানানটি অশুদ্ধ হয়ে যাবে। এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি দীর্ঘ ইকার দেন তাহলে বানানগুলো অশুদ্ধ হয়ে যাবে। যেমন সোনালি, বর্ণালী, সোনালি, খেয়ালি, বাওয়ালি। এই যে আমরা দীর্ঘিকার দিয়ে লিখেছি, এর জন্য কিন্তু এই শব্দগুলোর বানান কিন্তু অশুদ্ধ হয়ে যাবে। সোনার মতো বর্ণ তা হলো সোনালি। এখানে এই অর্থে সোনালি লিখলে আপনার বানানটি অশুদ্ধ হবে। তাহলে সোনালি বানানটি কখন শুদ্ধ হবে, তাই না? তাহলে দীর্ঘিকার দিয়ে যদি আমরা লিখি তাহলে কখন এটি শুদ্ধ হবে? সোনালী ব্যাংক আমাদের দেশের একটি সুপরিচিত ব্যাংক। আমরা জানি যে আমাদের বাংলাদেশে সোনালী ব্যাংক নামে একটি সুপরিচিত ব্যাংক রয়েছে। এখন যদি আপনি সোনালী ব্যাংক লেখেন, লয়ের সাথে রস্যিকার দিয়ে লেখেন, তাহলে কিন্তু এখানে সোনালী বানানটি অশুদ্ধ হবে, কারণ সোনালী বানানটি নিবর্ধিত একটি নাম।
এক্ষেত্রে দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। সোনালি ব্যাঙ ক্ষেত্রে সোনালি শব্দটি শুদ্ধ হবে। তাহলে আপনি যদি সোনালি ব্যাঙ লেখেন তাহলে এখানে লয়ের সাথে দীর্ঘিকার দিতে হবে, নাহলে কিন্তু আপনার বানানটি অশুদ্ধ হবে যদি আপনি হ্রস্বইকার দিয়ে লেখেন। তাহলে প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কখন আমরা সোনালি শব্দে লয়ের সাথে হ্রস্বইকার এবং কখন লয়ের সাথে দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। যদি আমরা এর ব্যত্যয় ঘটাই তাহলে হচ্ছে যে আমাদের বানানগুলি অশুদ্ধ হয়ে যাবে। তা আশা করি প্রিয় দর্শক বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।